আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। কথা বলবো বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপ স্কোয়াড নিয়ে। আগামী দুই জুন আমেরিকায় বসতে যাচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপের আসর। এ নিয়ে আমেরিকার প্রচার প্রচারণার শেষ নেই, কারণ এবারই প্রথম আইসিসির কোনো বড় আসর বসতে যাচ্ছে আমেরিকায়। আর আইসিসির নির্দেশ অনুযায়ী যে বিশটি দল টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ করতে যাচ্ছে তাদের প্লেয়ার লিস্ট আগামী এক মের ভিতরে আইসিসির টেবিলে প্রদান করতে হবে। বিশ্বকাপ নিয়ে সারা বিশ্বের মানুষের যেমন আগ্রহের শেষ নেই, ঠিক তেমনি বাংলাদেশের ক্রিকেট প্রেমী দর্শকদেরও এই বিশ্বকাপ নিয়ে আগ্রহের শেষ নেই, বিশ্বকাপের দল নিয়ে আগ্রহের শেষ নেই। কিন্তু দিন শেষে প্রতিবারই বিশ্বকাপ দল নিয়ে হয় নানা রকম নাটকীয়তা এবং থাকে রহস্য ঘেরা। এবারও তার ভিন্নতা হবে কিনা বা প্রতিবারের মতো একই রকম ঘটনা হবে কিনা বলা মুশকিল। তবে অন্দরমহলের খবর অনুযায়ী এবারও ব্যতিক্রম কিছু ঘটবে না, থাকবে পুরনো সেই নাটকীয়তা। আগে থেকেই আন্দাজ করা যাচ্ছে কারা সুযোগ পাচ্ছে বাংলাদেশ ক্রিকেট দলে। বারবার ব্যর্থ হওয়ার পরেও সেই ভরসা লিটন দাস, সৌম্য সরকার এবং নাজমুল হাসান শান্ত। মিডিল অর্ডারে থাকবেন জাকের আলী অনিক, সাকিব আল হাসান এবং তাওহিদ হৃদয়। দুইজন বিশেষজ্ঞ স্পিনার খেলবেন বাংলাদেশ ক্রিকেট দলের হয়ে। সেখানে সুযোগ বেশি থাকছে শেখ মেহেদীর, বিবেচনায় নেই মেহেদী হাসান মিরাজ। আর এখানেই যত আপত্তি, ক্রিকেট প্রেমী দর্শকরা বলছেন ভাঙাচোরা লিটনকে বাদ দিয়ে যদি মেহেদী হাসান মিরাজকে সুযোগ দেওয়া হতো তাহলে অনেক বেশি ভালো হতো, কারণ মেহেদী হাসান মিরাজ একজন ব্যাটিং এবং বোলিং অলরাউন্ডার। কিন্তু বাংলাদেশের মানুষ বলতে বলতে মুখ দিয়ে রক্ত বের করে ফেললেও নির্বাচকদের কানের ভিতরে আমাদের কথা কোনোদিনও পৌঁছাবে না। যতদিন সিন্ডিকেট আর এই রহস্যের বেড়াজালে ঢাকা থাকবে বাংলাদেশ ক্রিকেট, ততদিন আলোর মুখ দেখবে না বাংলাদেশ ক্রিকেট দল, এমনটাই মনে করেন সাধারণ ক্রিকেট প্রেমী মানুষ ও নেটিজেনরা। অন্যদিকে অভিমান ভেঙে আর ফেরা হলো না তামিম ইকবালের। ডিবিএল এর ম্যাচে শান্ত এবং তামিমের খেলার দিন শান্ত এবং তামিম একসাথে বসেন, আলোচনা করেন, অনেকক্ষণ আলোচনা করেন। আলোচনার পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শান্ত কিছু না বললেও এমন ইঙ্গিত দেন যে যেটা থেকে বোঝা যায় যে তামিম ইকবাল আর ফিরছেন না। এ থেকে পরিষ্কার এই নোংরা পলিটিক্সের ভিতরে ঢুকতে চান না তামিম ইকবাল। অন্যদিকে খেয়াল করলে দেখা যাবে যে আফগানিস্তানের মতো দল অনেক এগিয়ে গেলেও বাংলাদেশের মতো পুরনো দল এখনও পিছিয়ে আছে অনেক দূর। তার একমাত্র কারণই হলো এই নাটকীয়তা, রহস্য আর সিন্ডিকেট। শেষমেশ রিজার্ভ প্লেয়ার হয়েই হয়তো আমেরিকায় উড়াল দিতে হতে পারে মেহেদী হাসান মিরাজ ও সাইফুদ্দিনের মতো ভালো প্লেয়ারকে। অন্ধকারের এই বেড়াজাল ভাঙুক, ক্রিকেট আলোর মুখ দেখুক, এই প্রত্যাশায় এখনের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে।